সারা দুনিয়ার মানুষের চরিত্র হলো চার প্রকার। প্রথম লম্বার চরিত্রর নাম হলো হারাম, দ্বিতীয় লম্বার চরিত্রর নাম হলো খুলুকে হাসান, তৃতীয় লম্বার চরিত্রর নাম হলো খুলুকে কারিম, চতুর্থ লম্বার চরিত্রর নাম হলো খুলুকে আজিম। প্রথম লম্বার চরিত্র এটা হলো হারাম, দ্বিতীয় লম্বার চরিত্র সৎ চরিত্র, তৃতীয় লম্বার চরিত্র উত্তম চরিত্র, চতুর্থ লম্বার চরিত্র মহান চরিত্র। প্রথম লম্বার চরিত্র যে হারাম, হারাম চরিত্র, ধরেন একজনের কাছ থেকে আপনি কিছু টাকা হাওলাত আনলেন, বা একজনে আপনার কাছ থেকে কিছু টাকা হাওলাত নিল, নেওয়ার পরে সে আপনার টাকা দিতেছে না, তার কাছ থেকে আপনি তার চেয়ে বেশি পরিমাণ টাকা নিয়ে নিলেন, তাহলে আপনি হারাম কাজে লিপ্ত হয়ে গেলেন, আপনি অসৎ চরিত্রবান। আপনার কাছ থেকে যেই পরিমাণ টাকা নিয়েছিল ওই পরিমাণ টাকা যদি আপনি তার কাছ থেকে উদ্ধার করতেন তাহলে আপনি সচ্চরিত্রবান। আপনি তার চেয়ে বেশি টাকা উদ্ধার করেছেন, এই কারণে আপনি অসৎ চরিত্রবান হয়ে গেলেন। আপনাকে একজন থাপ্পড় দিল, আপনি তাকে দুইটা থাপ্পড় মারলেন, তাহলে আপনি অসৎ চরিত্রবান হয়ে গেলেন। আপনাকে একটা থাপ্পড় দিয়েছে, আপনি যদি তাকে একটা মারতেন তাহলে আপনি সমান সমান হয়ে গেলে সচ্চরিত্রবান। আর যদি বেশ কম হয় তাহলে অসচ্চরিত্রবান। এটাকেই হারাম বলে, কোরআনের ভাষায় এটাকে হারাম বলা হয়। অসৎ চরিত্র আরো অনেক কিছু আছে, জিনা করে, ব্যভিচারি করে, অত্যাচারী করে, তারা হলো অসৎ চরিত্রবান। যারা টেন্ডারবাজি করে, মানুষের টাকা আত্মসাৎ করে, শক্তির জোরে জুলুম করে, ক্ষমতার জোরে জুলুম করে, তারা হলো অসৎ চরিত্রবান, তারা হলো হারাম।
সচ্চরিত্রবান ওই ব্যক্তি যারা সমান সমান বিনিময় করে তারা হলো সচ্চরিত্রবান। ধরেন একজন আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিল, আপনিও তার কাছ থেকে যে কোনো মাধ্যমে পাঁচ হাজার টাকা উদ্ধার করলেন, আপনি সচ্চরিত্রবান। মনে করেন একজনে আপনার কাছ থেকে বিশ হাজার টাকা নিল, তার পঞ্চাশ হাজার টাকার গরু বিক্রি করে দিলেন, দিয়ে আপনি বাকি টাকাগুলোও নিয়ে নিলেন, তাহলে আপনি অসৎ চরিত্রবান। আর যদি বাকি ত্রিশ হাজার টাকা তার ফিরাইয়া দিয়ে দেন, বিশ হাজার টাকা আপনার উদ্ধার করেন, তাহলে আপনি অসৎ চরিত্রবান। মানে কেউ যদি সমান সমান করে আপনাকে যেই পরিমাণ জুলুম করেছে ওই পরিমাণ জুলুম যদি আপনিও তাকে করেন তাহলে সচ্চরিত্রবান। এটা কোরআনের ভাষায় বলা হয় খুলুকে হাসান। খুলুকে হাসান। দেখেন যারা এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া আল্লাহর রাসূল, যে আমি কাপড়ের ব্যবসা করি, আমার দোকানে একজন কর্মচারী আছে, ওই কর্মচারী সে চুরি করে, সে চুরি করে যেই দিন আমি তাকে ধরতে পারি তারে মনের মতো ফিটাই, মনের মতো মার দেই, আর সেই রকম চুরি করে তার আর আমার বিচার হাসরের ময়দানে কি হবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই পরিমাণ টাকা তোমার চুরি আত্মসাৎ করে ওই পরিমাণ বিচারে যতটুক তার শাস্তি আছে ওই অতটুক পরিমাণ শাস্তি যদি দিয়ে থাকো তাহলে তুমি সচ্চরিত্রবান। আর যদি তুমি তার চেয়ে বেশি মারো, তার চেয়ে বেশি শাস্তি দাও, তাহলে তুমিও অসচ্চরিত্রবান, তোমার কর্মচারীও অসচ্চরিত্রবান। এখন আমরা যে জুলুম করব হাসরের ময়দানের বিচারের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যারা এরকম আপনার জুলুম করেছে, যারা মানুষকে অন্যায়ভাবে জুলুম করেছে, মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে, তাহলে হাসরের ময়দানের মধ্যে ওই যে তার নাফরমানি আমল নামা যেগুলা আছে, ওই আমল নামা যে ব্যক্তি তাদের আমল নামা, ঠিক আছে যান, ওই আমল নামা দেওয়া হবে, যে খারাপ আমল নামা তার আমল নামার মধ্যে আসবে, যে তার নেকিগুলা তার আমল নামায় দেওয়া হবে আর তার বদি আমল নামাগুলা তার কাছে দেওয়া হবে। যে দুনিয়াতে জুলুম করেছিলে, দুনিয়াতে কষ্ট দিয়েছিলে, আজ তোমার ভালো নেক আমলগুলা তার অংশে চলে আসবে, তার বদ আমলগুলা তোমার অংশে চলে যাবে। এর কারণে আমল ভালো করার দরকার আসেনি, চরিত্র ভালো করার দরকার আসেনি। আমার আমল নামাগুলা, আমি যে নেকি কামাইলাম, আমি যে ইবাদত করলাম, অন্যজনের জুলুম করার কারণে, অন্যায়ভাবে কষ্ট দেওয়ার কারণে আমার নেক আমলগুলা তার আমল নামায় চলে যাবে, তার বদ আমলগুলা আমার আমল নামায় চলে আসবে। তৃতীয় নম্বর হলো খুলুকে হাসান, খুলুকে কারিম। তৃতীয় নম্বর হলো খুলুকে কারিম, উত্তম চরিত্রবান। উত্তম চরিত্র কিভাবে? যে তোমাকে একজন গালি দিয়েছে, তুমি তাকে গালি দেও নাই, তোমাকে একজন জুলুম করেছে, তুমি তাকে মাফ করে দিয়েছ, সমান সমান করো নাই, তাহলে তুমি উত্তম চরিত্রের অধিকারী। সমান সমান চরিত্রের অধিকারী। আর হলো মহান চরিত্র, কোরআনের ভাষায় বলা হয় খুলুকে আযীম। খুলুকে আযীম হলো মহান চরিত্র। এই চরিত্র হলো আপনাকে একজন জুলুম করলো, বরঞ্চ আপনি তাকে তার প্রতিশোধ নিলেন না, না নিয়া বরঞ্চ তার আরো উপকার করলেন। কবির ভাষায় বলা হয়, আমার ঘর ভাঙ্গিছে যেজন, আমি বাদি তার ঘর, আপন করিতে ঘুরিয়া বেড়াই যে মুরে করেছে পর।
যে আপনাকে উপকার করলো, আপনাকে জুলুম করলো, আপনি তার বরঞ্চ জুলুমের বিচার না নিয়ে আপনি তার আরো উপকার করলেন, আরো মহব্বত করলেন। এটা হলো মহান চরিত্র। মহান চরিত্র আমাদের নবীর ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে ঘোষণা করেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা বলেন, আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। সূরা আল কলামের চার নম্বর আয়াত। মহান চরিত্রের অধিকারী। হাদিসটার মধ্যেও আসছে, মুসনাদে আহমদের বর্ণনা পঁচিশ হাজার তিনশত দুই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, সাদ ইবনে ইসাম হিশাম একজন বিখ্যাত তাবেঈন, তিনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন, সালতু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন খুলুকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, নবীজির চরিত্র কেমন ছিল? আম্মা জান জবাব দিলেন, কানা খুলুকু আল কুরআন। আমার নবীজির চরিত্র হলো কুরআন। কুরআন বলতে কি বুঝাইছে? এখানে কুরআন বলতে কি বুঝলাম? কুরআনে যা আদেশ করেছেন, আল্লাহ তাআলা যা আদেশ করেছেন সব কিছু আল্লাহর রাসূল মেনেছেন, যা নির্দেশ নিষেধ করেছেন সব কিছু আল্লাহর রাসূল ঠিক মতো মেনেছেন। আল্লাহর রাসূলের চরিত্র ছিল মহান, নবীগণের চরিত্র ছিল মহান, অলিয়া উলিয়া বুজুর্গের চরিত্র ছিল মহান, কিন্তু আমার নবীর চরিত্র তাদের চেয়েও মহান। মহান চরিত্রের অধিকারী। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার আমি যেন দিশে হারা বেগুন। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার আমি যেন দিশে হারা বেগুন। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার আমি যেন দিশে হারা পাগল। যতবার মনে পড়ে তোমাকে হে রাসূল, ততবার আমি যেন দিশে হারা পাগল।
নবীজির চরিত্র মহান চরিত্র, নবীজির আদর্শ দেখে মানুষ সাহাবীরা মুসলমান হয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যাইতেছেন এক রাস্তার পাশে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পানির পিপাসা লাগলো। তখন পাশের বাড়ি থেকে একজনকে ডাক দিলেন, বললেন, ভাই আমাকে একটু পানি পান করাও। সে চেয়ে দেখলো উনি এরকম লেবাস, অন্যরকম চলাফেরা করেন, ওই ছিল খ্রিস্টানের ফাদরি। সে দেখে বলল, এই নাও লোটা, ওই লোটা নিয়ে সামনে কুয়া আছে, কুয়া থেকে পানি তুলে খাও। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার মধ্যে লোটাটা পালাইলেন। লোটা কুয়ার মধ্যে পালানোর পরে ওই লোটা ছিঁড়ে পড়ে গেল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসিয়া বললেন, ভাই লোটাটা চিরে পড়ে গেছে। তখন ওই লোক, ওই ইহুদির পাদ্রী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালের মধ্যে এত জোরে থাপ্পড় বসাইল। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই আমাকে মারছেন, কোনো সমস্যা নাই। তখন গা আল্লাহ পাক রব্বুল আলামিনের সহ্য হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিবরাইল, আমার নবীর গায়ে হাত তুলেছে, তুমি তাড়াতাড়ি ওই লোটাটা আমার নবীর হাতে পৌঁছাইয়া দাও। আল্লাহর রাসূল কুয়ার পাড়ের মধ্যে গেলেন, সাথে সাথে লোটা আল্লাহর রাসূলের হাতের মধ্যে পৌঁছে গেল। ওই লোটা নিয়ে আসিয়া বললেন, ভাই নেন আপনার লোটাটা নেন, আর আপনি যে আমাকে মারছেন আপনি কষ্ট পেয়েছেন। ওই খ্রিস্টান ইহুদির পাদ্রী সে তাড়াতাড়ি গেল, গিয়া তাদের কোরআন বাইবেলকে এরকম বাহির করলো, দেখলো এরকম এমন নবী আসবেন, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আদর্শ এরকম থাকবে, তার চরিত্র এরকম থাকবে, তার আখলাক এরকম থাকবে। তখন সাথে সাথে বুঝতে পারলো আল্লাহর রাসূল চলে যাইতেছেন। ডাকতে বললেন, ইয়া আল্লাহর রাসূল দাঁড়ান দাঁড়ান, আপনার গায়ে আমি হাত তুলেছি, আপনি তো শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি শেষ নবী, আমাকে মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম আদর্শবান যেন হইতে পারি, সময় শেষ, এরকম আদর্শবান যেন আমাদের চরিত্র বাড়াইতে পারি, তাহলে দুনিয়া এবং পরকালে আমি যদি আমার আমল চরিত্র যদি ভালো না করি, আমার আমল চরিত্র হাসরের ময়দানে বদ আমলে পরিণত হয়ে যাবে। এর কারণে চরিত্রবান হতে হবে।